তোমার চরণে ছুঁয়ে আমি এতটুকু প্রতিজ্ঞা করলাম, এতটুকু মিনতি রাখলাম, এতটুকু নিবেদন রাখলাম যে প্রভু, যে ভগবানকে তুমি এতটাই ভক্তি করো, এতটাই ভালোবাসো, সেই ভগবানের ভক্তের চরণে আমার যেন জন্মে জন্মে
আহারে
ওই চরণে মতি থাকে।
আমার যেন জনমে জনমে
আহারে
ওই চরণে মতি থাকে।
তোমার এই ভক্ত চরণে যেন আমার
আরে
আরে
এমন ভক্ত চরণে যেন মতি থাকে।
ও গো দয়া
এই আমার ভক্তের চরণে
যেন
যেন মতি থাকে।
জনমতি
আমি সুখে রাখো, আমায় সুখে রাখো কিবা
এটাই গৌর হরিবা।
ওগো দুঃখে রাখো, তোমার এই ভক্ত চরণে যেন
আরে
আমার মতি থাকে।
ও তুমি সুখে রাখো কি বা
তাই গোর হরি বল হরি বল।
ও কি বা দুঃখে রাখো, তোমারা ভক্ত চরণে যেন আমার আমার মতি
আরে
আমার মতি থাকে।
ও গো এ জনমে নয়,
আরে
ও গো জনমে জনমে তোমার ওই শ্রীরাঙ্গা চরণ যেন মতি থাকে।
এই জনমে নয়, জনমে জনমে তোমার
তোমার চরণে যেন মতি থাকে,
এই জনমে নয়, জনমে জনমে
তোমার চরণে যেন মতি থাকে।
ও গো এ জনমে নয়, প্রতি জনমে জনমে ওই ভক্ত চরণে যেন মতি থাকে।
এই জন্মে নয়, জনমে জনমে
ও তোমার ওই চরণে যেন মতি থাকে, ওই
এই জন্মে নয়, জনমে জনমে ওই
ওই চরণে যেন মতি,
যেন মতি থাকে,
এই জন্মে নয়, জনমে জনমে
নয়
চরণ তলে যেন মতি থাকে।
মতি থাকে,
এই জন্মে নয়, জনমে জনমে
হরি বল হরি।
চরণ তলে যেন মতি থাকে।
মতি থাকে।
এই জন্মে নয়, জনমে জনমে তোমার ভক্ত চরণে যেন
আহা।
আমার মতি থাকে।
তাহলে দেখো, আজকে মাতা পার্বতীকে যখন পরিত্যাগের কথা উঠে গেল, তখন দেখুন মাতা পার্বতী কিন্তু দেহত্যাগ করেছিল, সতী দেহত্যাগ করেছিল। আর দেবাদিত্য মহাদেব সেই দেবাদিত্য কি করেছিল, সেই দেহটা নিয়ে আজ কি করেছিল, সেই তাণ্ডব নৃত্য করেছিল।
হরে কৃষ্ণ,
আর তাণ্ডব নৃত্য করার ফলে যখন পৃথিবী,
হরে কৃষ্ণ। আমাদের আরতির সময় হয়ে গেছে। আমাদের আরতি বাদ্যযন্ত্র দায়িত্ব এবং সহযোগিতা যারা রয়েছেন, আমি তাদের সবাইকে হরিমঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি সত্বর আমাদের হরিবাসর প্রাঙ্গণে উপস্থিত হওয়া।
হ্যালো, মাউথ দাও।
হরে কৃষ্ণ।
কারেন্টের লাইনের সমস্যা, টেপ দিতে হবে।
তো আজকে আমার সেই মহাপ্রভু, ও মা দেখুন, আজকে যখন সেই মহাপ্রভু সুরধনী গঙ্গার তীরে ভক্তগণকে সঙ্গে নিয়ে আনন্দে বিভোর, সেই ভক্ত সঙ্গ মাঝারে বিনোদ খেলায় মাতলেন আমার মহাপ্রভু, তখন বৈষ্ণব পদকর্তা লিখলেন যে খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, পরিণ বিহার করি ভক্তমণ্ডলী। অনন্ত বৈষ্ণব অনন্ত অনুরাগী ভক্তদের নিয়ে যখন প্রভু আমার বিনোদ খেলায় মেতেছে, এমন সময় ভাবুক ভাব দিয়ে বললো, ওগো শোনো, খেলা তো আমরা জগতে খেলি সবাই, কিন্তু প্রভু আমার যে খেলা খেলছে, এ খেলা এমন খেলা, বিনোদ খেলা, যে খেলায় পরম আনন্দের উদয় হয়, যে খেলায় বিশেষ আনন্দ উদয় হয়, সেই খেলাই হচ্ছে হরিনামের খেলা। কারণ এই খেলায় বিশেষ আনন্দ, কারণ জাগতিক জগতে খেলা থাকলে হবে কি গো, এই খেলায় হার আছে আর জিত আছে, জয় আছে যেমন তার পরাজয়ও আছে। তাই জয় পরাজয় আছে বলে সুখও আছে, দুঃখ আছে, জয়ও আছে, পরাজয়ও আছে মা।
হা হা
কিন্তু আমার প্রভু যে সুরধনী গঙ্গার তীরে বিনোদ খেলা মেতেছে, সেই বিনোদ খেলা এমন খেলা, এ খেলা কেউ হারে না, সবাই জিতে।
কেউ হারে না সবাই যেতে,
এ খেলা কেউ হারে না, সবাই জিতে।
কেউ হারে না
হারে না সবাই যেতে,
যারা হরি নামের খেলায় মাতে, এ খেলা কেউ হারে না, সবাই জিতে।
যারা হরি নামের খেলায় মাতে, এ খেলা কেউ হারে না সবাই যেতে।
যারা হরি নামের খেলায় মাতে, ওগো প্রেমানন্দে বাহু তুলে,
হরির নামের খেলায় মাতে,
ওগো প্রেমানন্দে বাহু তুলে,
কেউ আনন্দে হরি বলে,
হরির নামের খেলায় মাতে,
প্রেমানন্দে বাহু তুলে,
হরি নামের খেলায় মাতে, প্রেমানন্দে
হরির নামে খেলায় মাতে।
হরি বলে,
হরি নামের খেলায় মাতে, কেউ হার।
এ খেলায় কেউ হারে না সবাই যেতে।
যারা একবার হরিনামের খেলায় মাতে, তারা কেউ হারে না, সবাই জিতে যায়। কিন্তু অংশগ্রহণ করাটাই তো বড় কথা গো। খেলায় হার নেই, জয় শুধু, কিন্তু তবু আমরা খেলতে চাই না, খেলতে পারছি না। কেন? আমরা মায়ার খেলায় মগ্ন হয়ে আছি। এত সুন্দর সংসার আমার, এত সুন্দর স্বামী পেয়েছি, এত সুন্দর সন্তান পেয়েছি, এত সুন্দর সুন্দরী রমণী পেয়েছি, আর এত সুন্দর সুন্দর রমণী, সুন্দর স্বামী, সুন্দর সন্তান ছেড়ে আমি ওই হরি বল বলতে যাব কেন?
কি গো মা, এমনটা নয়? এত সুন্দর স্বামী পেয়েছি আমি ঘরে, স্বামীর সঙ্গে রঙ্গরসে আনন্দে উল্লাসে আমি দিন কাটাবো, নাকি ওই ওই ললাটে তিলক লাগিয়ে গলায় তুলসীর মালা বেঁধে, হ্যাঁ, তাও আবার ভোরবেলা স্নান করে সকালবেলা উঠে ফুল তোলো, বাসন মাজো, পুজো করো, ওখানে এক ঘন্টার সময় নষ্ট করব, নাকি এদিকে আমি আরামায়েশ করে ঘুমিয়ে আমার এই ফুটফুটে ফুটফুটে রং চেহারাটা বজায় রাখবো?
হরি বল,
দেখবো উপোস করলে একেবারে ভজন করলে সাধন করে চেহারা নষ্ট হবে না? হবে কি? কেন করবো এসব?
হরি বল,
হ্যাঁ, মাসে মাসে বিউটি পার্লার দিয়ে পরিষ্কার করে আসতে হয়, সেই চেহারায় কত টাকা পয়সা খরচ করে এত সুন্দর ফিট করে রেখেছি, আবার উপোস করে ওই চোখ বসে যাবে, নাক বসে যাবে, এটা কি ঠিক?
আহা
কি করবেন তাহলে?
হরি বল,
হবে কি করে বলো? আরে লক্ষ্য করে দেখো, এই খেলায় হার নেই, শুধু জয়। এ কথা জেনেও আমি খেলতে পারছি না কেন? আমি খেলেছি এই প্রেমের খেলা, মায়ার খেলা, সংসারের খেলা। কোন প্রেমের খেলা? যে প্রেমে শুধু কামনা বাসনার গন্ধ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছে, নিজের সুখ চরিতার্থ করার জন্য যে প্রেম তুমি করছো সেই প্রেম প্রেম নয়, সেই প্রেমকে কাম বলে। কারণ তুমি সুখে থাকবে, তুমি সুখ অনুভব করবে, তোমার দেহটা সুখ পাবে, এটা ভেবে ভেবে তুমি চলে যাচ্ছ, চলছো, তাহলে এটাকে প্রেম বলে? তুমি কাউকে ভালোবাসছো পাওয়ার বাসনা নিয়ে, কামনা চরিতার্থ করবার জন্য, তোমার ইন্দ্রিয় সুখ পাওয়ার জন্য, তুমি সুখী হবে জন্য, তাহলে এটা কি করে প্রেম হয়? প্রেম তখনই হয় যে আমি সুখেই থাকি, দুঃখেই থাকি, ভালো থাকি আর মন্দই থাকি, গোবিন্দ তোমার সেবায় যেন আমি লাগবো,
হরি বল।
আহা
আমার যাই হয়ে যা, আমি যেমনই থাকি গোবিন্দ, কারণ তোমার ভজন সাধনের জন্য আমি আমার এই দেহ পেয়েছি, এমন সাধের দুর্লভ জন্ম পেয়েছি শুধু আমি ভজন করব বলে, আমার গৌর গোবিন্দ সেবায় লাগবো বলে, নইলে আমার পশুকুলেই জন্ম পাওয়াটাই শ্রেয় ছিল। কারণ পশুদের হস্ত নেই যে হস্ত দিয়ে গোবিন্দের চরণ সেবা করবে তারা।
আহ
আহারে
পশুদের বদন নেই, পাখিদের বদন আছে, কিন্তু বাকশক্তি নেই যে বাকশক্তির দ্বারা তারা হা কৃষ্ণ গোবিন্দ বলে ডাকার মতো ভগবানকে ডাকবে যে হয় দয়াময় একবার।
হরি বল। আহা
কিন্তু আমি পেয়েছি, আর এত সুন্দর জন্ম পেয়ে, এত সুন্দর হস্তপদ চক্ষু কর্ণ নাসিকা ভজনযোগ্য দেহ পেয়ে আমার কর্ণ কোনদিন হরিনাম শ্রবণ করলো না।
আহা
আমার নয়ন কোনদিন গৌর গোবিন্দ মূর্তি দর্শন করলো না। আমার হস্ত শুধু সারা জীবন উপার্জন করে বাড়ি গাড়ি ঘুরে সংসার সাজাইয়ে গেল, গোবিন্দের চরণ সেবায় লাগলো না। আমার এমন সুন্দর বদন, যে বদন কোনদিন কৃষ্ণ কথা
হরে
ওগো বলো বলিনি রে। আমার এত সুন্দর বদন পেয়ে আমি কোনদিন তাই গৌর হরি বল
এ বদনে
হরি বল হরি বল।
হরি।
একদিন কৃষ্ণ কথা,
আহ আহ
একদিন হরি কথা বলি, ওগো আমি বলি রে।
আমি একদিন কৃষ্ণ কথা
আহ
কৃষ্ণ কথা বলি রে।
ওরে দয়া একদিন কৃষ্ণ কথা কৃষ্ণ কথা বদনে বলি
আহা বেশ ভাই,
আমার এমন গনা দিনে গুলো, আমার গনা দিন
আরে হরি বল হরি বল।
বল।
দেখো ফুরাইয়ে গেল।
আহা,
আমি একজন কৃষ্ণ কথা
হরি বল।
বদনে বলি,
আমার গনা দিন গুলো
নিতাই গৌর হরি বল, হরি বল।
গনা দিন গুলো
আরে
দেখো ফুরাইয়ে গেল।
হরি বল।
এ বদনে আমি সেই মধুর কৃষ্ণ কথা কৃষ্ণ কথা বলি রে।
আহা,
এবার বুঝি আমার পাড়ে যাওয়া
তাই গো,
সময় হলো।
এবার বুঝি আমার পারে যাওয়া, পারে যাওয়ার সময় হলো।
সময় হলো,
দেখো দেখো হিসাবের খাতাগুলো মা, হিসাবের খাতায় মিলিয়ে দেখো সারা জীবন বয়ে যাচ্ছে।
আমার শরীর আরে
এবার আমার ওই পারে যাওয়া,
আহা,
পর পারে যাবার সময় এলো। ও
এবার বুঝি আমার পরে যাওয়া,
হেলায় হেলায় গনা দিনগুলো ফুরিয়ে গেল। কবে যে আমার
পরে যাওয়ার সময় হলো। ওরে
আমার এমনি সাধের জন
ওগো কৃপা
আরে
আমার সাথে যাওয়া
আরে
ওগো বৃথা হলো, বুঝি আমার পারে যাওয়া ওগো সময় হলো।
আমার বৃথা দিন গোলে
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
ওগো বয়ে গেল, এবার বুঝি আমার পরে যাওয়া, পরে যাওয়ার সময় হলো রে।
হিসাবের খাতা খুলে দেখো মা, আমার দেখতে দেখতে এমনি করে কামনা বাসনায় মায়ার খেলায় আবদ্ধ হয়ে।